প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো, আর সমান আর অফ you V বক্রতলের দ্বিতীয় মৌলিক আকার। এখানে রোমান সংখ্যায় আছে দুই, অর্থাৎ I I অর্থাৎ দুই minus DR in dot DN সমান E D U square plus two F DUB du into dB plus G dB square হলে দেখাও যে ই সমান minus R U dot N U, two F সমান minus R U dot N B plus R B dot N U এবং জি সমান minus R B dot N B. আরও প্রমাণ করো যে ই সমান R U U dot N, F সমান R U B dot N, G সমান আর ভি বি ডট এন এবং এফ সমান minus R U dot R N V equal minus R B dot N U. এটা প্রমাণ করতে হবে। সমাধান দেওয়া আছে আর সমান আর অফ ইউভি, তাহলে ডিআর হচ্ছে del R by del U D into du plus del R by del V into dV. অনুরূপভাবে ডিআর সমান হচ্ছে, এখানে দেখো আর আর কে ডেরিভেটিভ করা হয়েছে ইউ এর সাপেক্ষে, তাহলে R U du plus R V dV. অনুরূপভাবে ডিএন হচ্ছে ডিএন সমান হচ্ছে N of N U du plus N V dV. এটা কিন্তু দেখো ডিআর যেরকমভাবে are you DU হয়েছে, তাহলে ডিএন হবে N U du plus R V dV, এখানে হবে এন ভি ডিবি। এখন আমাদের যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞা অনুযায়ী লেখা যায় দুই equal minus DR dot DN. DR হচ্ছে R U dot R U du plus R V dB dot আর ডিএন হচ্ছে N U du plus N V dB, এরকম। এখন এটাকে যদি গুণ করা হয়, ডট গুণন করা হয়, তাহলে হচ্ছে এরকম minus R U dot N U du square. এখানে মাইনাস থাকার কারণে সবগুলো মাইনাস হবে, minus R U N R U dot N V du dB plus R V dot N V D dB D U, এখানে এরকম লেখা যায়। আবার দেখো একটু এরকম, আবার বলছি প্রথম থেকে R U dot N U D U square, আবার হচ্ছে R U D U dot N V dB du dB common নিয়েছি। এখানে আবার R B dot N U du dB common নিয়েছি।
এই মাইনাসটা গুণন হয়ে যাওয়ার কারণে এখানে মাইনাস হলো। আর ভি ডট এন ভি সমান ডিবি স্কোয়ার এরকম পাচ্ছি। ইহাকে two equal E du square plus two F du dB plus G dB square এর সাথে তুলনা করে পাই। লক্ষ্য করো, ডিইউ স্কোয়ার এর সহগ হচ্ছে ই, ই সমান হচ্ছে এটা, অর্থাৎ ই সমান হচ্ছে are you, ই সমান এরকম হবে minus R U dot N U, R এটুকু হচ্ছে টু এফ ডিইউ ডিবি এর সহগ, তার মানে টু এফ সমান হচ্ছে minus R U dot N B plus R B dot N U, আর এখানে ডিবি স্কোয়ার এর সহগ হচ্ছে এটা, এখানে ডিবি স্কোয়ারের সহগ জি, তাহলে জি সমান লেখা যায় R B dot N U. এখানে কিন্তু আসলে লিখতে হবে R B dot N V, কারণ এখানে আছে R B dot N V. তাহলে এই পর্যন্ত আমরা পারছি। দ্বিতীয় অংশ দেখো, দ্বিতীয় অংশে লেখা আছে আমরা জানি are you dot N এটা সমান জিরো, এটা একটা সূত্র। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করা হয় ইউ এর সাপেক্ষে তাহলে হবে R U U dot N plus R UK রেখে দিলাম, এনকে ডেরিভেটিভ করলে ইউ এর সাপেক্ষে এন ইউ সমান জিরো। তাহলে এখানে are U U dot N এটা সমান লেখা যায় minus R U dot N U. আমরা এটা পেয়েছি ই, তাহলে অতএব ই সমান লেখা যায় R U U dot N. আবার এটাও কিন্তু একটা সূত্র যে আর বি ডট এন সমান জিরো, তাহলে এটাকে ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে আর ভিবি অর্থাৎ U V R VB dot N plus R VK রেখে দিলাম, এনকে ডেরিভেটিভ করলে ভি এর সাপেক্ষে এন ভি সমান জিরো। তাহলে এখানে এটাকে যদি ডান পাশে নেই, ডান পাশে নিলে মাইনাস চিহ্ন হবে, সেই মাইনাসটাকে অর্থাৎ প্রথমে লিখে এটা পরে লিখলাম, তাহলে দেখো এটুকুর মান হচ্ছে জি, তাহলে জি সমান হচ্ছে আর ভিবি ডট এন, এরকম পাচ্ছি। এখন এটাকে আমরা আবার যদি আবার আবার দেখো are you dot N এটা সমান জিরো, এখন এটাকে আমরা ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করব আর এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। এটাকে ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে R U R U V dot N plus R U dot N V. এখন এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হবে, মাইনাস হচ্ছে এরকম minus R U dot N V, সমীকরণ নাম্বার দিচ্ছি এক। আর এটাকে যদি ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কিন্তু আমরা এরকম পাচ্ছি, সমীকরণ নাম্বার দিচ্ছি দুই। এখন দেখো এক্ষেত্রে এক এবং দুই যদি যোগ করে দিই, এক এবং দুই নং সমীকরণ এই দুইটা যদি যোগ করি, যোগ করলে দেখো এখানে আর ইউবি ডট এন, এখানেও R UB plus dot N, এটা two R UB dot N সমান হচ্ছে মাইনাস কমন নিতে পারি, এটা প্লাস এটা, অর্থাৎ minus R U dot N V plus R B dot N U. এক্ষেত্রে এটার মান হচ্ছে এটুকুর মান হচ্ছে টু এফ, আমরা আগেই পেয়েছি। তাহলে টু এফ সমান এটা, টু টু কাটা গেলে এফ সমান হচ্ছে R U V dot N. আবার টু এফ, টু এফ সমান কিন্তু এটা দেওয়া আছে আমাদের, তাহলে এটুকু পরিবর্তে দেখো এটাকে এরকম লেখা যায় R U R U dot N V সমান হচ্ছে R V dot N U, এরকম কিন্তু লেখা যায় এটা সমান। দেখো এটা লেখা যায় এই কারণে যে এখানে এক ও দুই নং সমীকরণে যে মানটা রয়েছে এটা আর এটা একই জিনিস হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ এটা সমান এটা মাইনাস মাইনাস বাদ দিলে R U dot N V সমান হচ্ছে R V dot N U, যার কারণে এটা লেখা যায়। এটা লেখে আমরা একই জাতীয় দুইটা হয়ে যাওয়ার কারণে টু টু এফ সমান হচ্ছে minus R U dot N V R একটা হচ্ছে R V dot N U. প্রত্যেক পাশ থেকে টু বাদ দিলে আমরা এফ সমান পাচ্ছি minus R U dot N V সমান minus R V dot N U, প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল উপপাদ্য চার, চার এরকম ছিল, এটা প্রমাণ করার জন্যে সমাধান। দেখো সমাধানটা এবার পর্যায়ক্রমে এই পর্যন্ত আমরা পেয়েছি। আবার আমরা জানি এই সূত্র প্রয়োগ করে এখান থেকে আমরা ই সমান পেয়েছি, জি সমান পেয়েছি, এবং এখান থেকে এক ও দুই নং যোগ করে আমরা এক ও দুই পেয়েছি। এখান থেকে আমরা এক ও দুই নং যোগ করে এফ সমান এটা পেয়েছি R R U V dot N, আর অথবা এরকম মান আমরা পেয়েছি, প্রমাণিত। নতুন প্রশ্ন, জেড সমান এফ অফ এক্স ওয়াই বক্রতলের দ্বিতীয় মৌলিক আকার নির্ণয় করো। তাহলে সমাধান দেওয়া আছে জেড সমান এফ অফ এক্স ওয়াই, এখান থেকে ধরো দেওয়া আছে এরকম জেড সমান এফ অফ এক্স ওয়াই, ধরি এক্স সমান ইউ এবং ওয়াই সমান ভি, তাহলে জেড সমান হচ্ছে F of U comma V. এখন দেখো আমরা জানি যে আর সমান হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে হচ্ছে দেখো এক্স সমান হচ্ছে ইউ, ওয়াই সমান হচ্ছে এক্স সমান হচ্ছে ইউ, ওয়াই সমান হচ্ছে ভি, এবং জেড জেটই রয়ে গেল, কারণ জেটের ভিতরে আমরা এটা পেয়েছি, জেটের ভিতরে আমরা কিন্তু F of U V, U এবং ভির চলক পেয়েছি। তাহলে এটাকে যদি আমরা ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এটা হবে ওয়ান, এটা হবে জিরো, আর এটা হবে জেড ইউ. এটাকে যদি আবার ডেরিভেটিভ করা হয়, ওয়ানকে ডেরিভেটিভ করলে ইউ এর সাপেক্ষে, ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো জিরো, আর জেড ইউ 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 এর সাপেক্ষে ডেরিভেটিভ করে এরকম ফলাফল পাচ্ছি। আবার দেখো এটাকে যদি আবার ভির সাপেক্ষে ডেরিভেটিভ করা হতো তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, এটা জিরোকে ডেরিভেটিভ করলে জিরো, এটা হচ্ছে জেড ইউ ভি, এরকম পেতাম। আবার এটাকে যদি ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হতো তাহলে হচ্ছে আর ভি, আর ভি হচ্ছে এটা জিরো হয়ে যাবে, এটা হবে ওয়ান, আর জেড ভি এরকম মান পাবো। অর্থাৎ এই মানটা পাচ্ছি। এটাকে আবার পুনরায় যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে আর ভি বি সমান হচ্ছে zero zero Z V V এরকম। এখন এন সমান, এন সমান হচ্ছে এটা সূত্র R U cross R V by R U cross R V এর মান।
এখান থেকে আমরা এখন এখান থেকে যদি আমরা R U cross R U cross R V নির্ণয় করি, তাহলে এটা নিয়ম হচ্ছে যে প্রথমটা বাদ, তাহলে গুণন হবে, অর্থাৎ জিরোর সাথে জেড ভি গুণন হয়ে এটা হবে জিরো, আবার মাইনাস সূত্রে একটা মাইনাস, এখন জেড ইউ গুণন ওয়ান, তাহলে হচ্ছে জেড ইউ কমা, পরটা হচ্ছে দেখো এরকম মাঝখানেরটা বাদ, তাহলে এখান থেকে শুরু করতে হবে জিরো, জিরোর সাথে গুণন হবে জেড ইউ, এটা হচ্ছে জিরো মাইনাস সূত্রে মাইনাস ওয়ান গুণন জেড ভি, ওয়ান গুণন জেড ভি এরকম হবে। আবার দেখো লাস্টেরটা হচ্ছে এরকম, এটা লাস্টেরটা বাদ, তাহলে ওয়ান গুণন ওয়ান মাইনাস জিরো গুণন জিরো, তার মানে ওয়ান মাইনাস জিরো এরকম হবে। এখানে ঠিক তাই লেখা হয়েছে, এখানে লেখা হয়েছে দেখো, এখানে লেখা হয়েছে যে মাইনাস জেড ইউ, এই এই যে সূত্রটা, এটা এটা আমরা যেটা পেয়েছি minus Z U minus Z V one এরকম পাচ্ছি। আর এটাকে পরম মান করলে দেখো, এটাকে যদি পরম মান করা হয় তাহলে কিন্তু এটাকে পরম মান করলে আমরা এরকম পাবো R U cross R V সমান রুট ওভার, এটার উপর স্কোয়ার হবে, তাহলে হচ্ছে Z U square plus Z V square plus ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হবে, অর্থাৎ এরকম হবে root over root over Z U square plus Z V square plus one. আমরা এটা পাচ্ছি one plus Z U plus Z V square. এটা ই সমান আমরা জানি ই সমান হচ্ছে are you U dot N. তাহলে দেখো are you you এর মান হচ্ছে এরকম। এখন এটা যদি ই সমান ই সমান হচ্ছে R U U dot N, এটা যদি গুণ করে দেওয়া হয় তাহলে দেখো জিরোর সাথে গুণ হবে জিরো, জেড ইউ এটা জিরো হয়ে যাবে, তাহলে এটার সাথে গুণ হবে এটা জিরো, জেড বি জিরো হয়ে যাবে, তাহলে হবে Z U U by root over one plus Z U square plus Z V square এরকম হবে। অনুরূপভাবে যখন এখানে ইউ না হয়ে ভি হবে তাহলে এখানেও কিন্তু ভি, তখন কিন্তু হয়ে যাবে দেখো এরকম এফ সমান হচ্ছে R U V dot N, তাহলে এটা হবে Z U Z U V by root over Z U square plus Z V square. আর এটা যদি ভি বি হয় সেক্ষেত্রে কিন্তু জেড ভি বি হবে, সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখো জি সমান হবে আর ভিবি ডট এন, এটাকে লেখা যায় Z V B by root over one plus Z U square plus Z V square. তাহলে দ্বিতীয় মৌলিক আকার হচ্ছে টু সমান E D U square plus two F D U V plus G D V square. প্রতিটার নিচে কিন্তু এটা রয়ে গেছে ই এফ জি, এটা প্রত্যেকটা নিচে one by root over one plus Z U square plus Z V square রয়ে গেছে। তাহলে প্রথমটার সাথে আমরা জেড ইউ ইউ ই যখন আছে তখন আছে জেড ইউ ইউ, যখন এফ রয়েছে তখন জেড ইউ ভি, আর যখন জি রয়েছে তখন জেড, এটা এটা হবে জেড ভি বি।
জেড এটা ভি, দুটাই V V V B D V square এরকম হবে। এক্ষেত্রে সমান ইউ এর পরিবর্তে লেখা যায় এক্স, ভির পরিবর্তে লেখা যায় ওয়াই, তাহলে হবে যে Z X X D X square plus two Z X Y dx D Y plus Z Y Y D Y square. এটাই অ্যান্সার দ্বিতীয় মৌলিক আকার। আমি প্রথম থেকে আবার বলছি, সমীকরণটা ছিল এরকম, জেড সমান এফ অফ এক্স ওয়াই বক্রতলের দ্বিতীয় মৌলিক আকারে নির্ণয় করো। এখান থেকে আমরা এরকমভাবে পর্যায়ক্রমে এটা পেয়েছি, দেখো এন পেয়েছি, ই পেয়েছি এবং এফ পেয়েছি, জি পেয়েছি এবং দ্বিতীয় মৌলিক আকার হচ্ছে এরকম পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন U O V পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে দেখাও যে কস থিটা সমান F by root over EG. পরামিতিক রেখাদ্বয়ের লম্ব হওয়ার শর্ত নির্ণয় করো। তারপর আবার নতুন শর্ত হচ্ছে যে পরামিতিক রেখাদ্বয়ের লম্ব হওয়ার শর্ত নির্ণয় করো। তাহলে আমাদের প্রশ্ন এখানে দুইটা, একটা হচ্ছে মধ্যবর্তী কোণ থিটা হলে এটা দেখাতে কস থিটা সমান F by root over EG, আর পরামিতিক রেখাদ্বয়ের লম্ব হওয়ার শর্ত নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে পরামিতিক রেখাদ্বয় বরাবর ভেক্টর হচ্ছে ডিআর, ডিআর হচ্ছে এরকম are you, এটা আমি দেখাচ্ছি। এখানে একটি পরামিতিক রেখাদ্বয় বরাবর ভেক্টর সমূহ আর সমান আমরা জানি এটা আর সমান আর অফ ইউভি, ডিআর সমান হচ্ছে DR by del DU DU plus DR by DV DV. এখানে লেখা যায় are you আর এখানে লেখা যায় আর ভি। লক্ষ্য করো যখন এটা ভি ধ্রুবক পরামিতিক রেখাদ্বয়ের ক্ষেত্রে একটা ধ্রুবক হবে আরেকটা চলক, তাহলে এখানে যদি ভি ধ্রুবক হয় তাহলে ডিবি মান জিরো, তাহলে এটা কিন্তু জিরো হয়ে যাবে, থাকবে শুধুমাত্র are you DU. আবার যখন ভি ধ্রুবক ইউ ধ্রুবক হবে তখন কিন্তু এটা জিরো হয়ে যাবে, থাকবে হচ্ছে আর ভি ডেল ভি। তাহলে দেখো এখানে ঠিক তাই হয়েছে যে ডিআর সমান হচ্ছে are you DU DB zero, আবার ডেল আর হচ্ছে আর ভি ডেল ভি, এখানে ডেল ভি জিরো হয়েছে। তাহলে এখানে অতএব ডিআর, ডিআর লেখা যায় এরকম ডিআর ডট ডেল আর সমান হচ্ছে R U dot R V DU del V. তার মানে R U dot R V হচ্ছে এফ, বড় হাতের এফ, এফ সমান হচ্ছে ডিইউ, এখানে F into DU del V. এই ডিআরকে যদি পরম মান করা হয় তাহলে এটার উপর পরম মান হবে, তো R U dot R U হবে, এরকম হবে, এরকম ডিআর ডট ডিইউ, এখানে হচ্ছে R U DU dot root over R U DU. তাহলে এই ক্ষেত্রে আমরা এরকম পাবো root over R U dot R U DU square, তার মানে হচ্ছে R U dot R U হচ্ছে ই, তাহলে root over E DU whole square, তার মানে হচ্ছে রুট ওভার ই ডিইউ, এরকম পাচ্ছি।
আবার পরম মান করব ডেল আরকে, del R dot del R, এখানে root over R V del R হচ্ছে R V del V dot R V del V, এখানে কিন্তু হবে R V dot R V del V square, তার মানে ডেল ভি বাইরে চলে আসলো, R V dot R V হচ্ছে জি, তাহলে হচ্ছে root over G del V. প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে হচ্ছে ডিআর কস থিটা সমান D R dot del R by D R এর মান ডেল আর এর মান, অর্থাৎ পরম মান ডিআর পরম মান del R. Del R dot D R এটা হচ্ছে del R dot D R, এটা আমরা পেয়েছি, এটা এখান থেকে পেয়েছি আমরা F D U del V. আর এটা আমি দেখাচ্ছি, দেখো এখান থেকে যদি ডিআর এটা যদি কোণ করি দিই তাহলে দেখো এখানে ডিআর আর ডিআর এবং ডেল আর এটা যদি ডট করি তাহলে এখানে কিন্তু হবে are you dot, এটা জিরো হয়ে গেল, এটাও জিরো, তাহলে হচ্ছে R U dot R V D U D V. অর্থাৎ আমি দেখাচ্ছি এরকম ডিআর ডট ডেল আর সমান হচ্ছে R U dot R V, এখানে হচ্ছে ডিইউ ডেল ভি, এরকম হবে। এরকম হলে এটার মান হচ্ছে এফ, এটা হচ্ছে D U del V, D U eight F D U del V. আর এখানে হচ্ছে আমরা জানি ডিআর সমান হচ্ছে ডিআর সমান হচ্ছে ডিআর সমান হচ্ছে রুট ওভার, রুট ওভার করতে হবে ই ডিইউ, আর ডেল আর হচ্ছে root over G del V. এই যে আমরা পেয়েছি, দেখো আমরা আগেও মান পেয়েছি, এখানে পেয়েছি, এই মানগুলো বসিয়ে এই পর্যন্ত পেয়েছি। তাহলে কস থিটা সমান হচ্ছে F by root over E G. লম্ব হওয়ার শর্ত, দিকদ্বয় পরস্পর লম্ব হলে থিটা সমান জিরো, তাহলে থিটা সমান যদি জিরো হয় কস থিটার মান হচ্ছে কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি থিটা সমান নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মান জিরো, তাহলে এফ সমান হচ্ছে জিরো। প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে যে ইউ ও ভি পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে দেখাও যে কস থিটা সমান এটা, পরামিতিক রেখাদ্বয় লম্ব হওয়ার শর্ত নির্ণয় করো। তাহলে পরামিতিক রেখাদ্বয় বরাবর ভেক্টর সমূহ আমরা এই পর্যন্ত পেয়েছি এবং এটার থেকে এই মান পেয়েছি। প্রশ্ন মতে কস থিটা সমান এটা, এখান থেকে এই মানটা পেয়েছি, কস থিটা সমান হচ্ছে F by root over E G. লম্ব হওয়ার শর্ত হচ্ছে লম্ব, তাহলে থিটা সমান নব্বই ডিগ্রি হবে, এখান থেকে এফ সমান জিরো পেয়েছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন এক্স সমান U cos V comma U sine V comma A B V plus B বক্রতলের U O V পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তাহলে দেখো মধ্যবর্তী কোণ হচ্ছে কস থিটা সমান F by root over E G, তাহলে এটা নির্ণয় করতে হবে। প্রদত্ত বক্রতল এরকম দেওয়া আছে, এক্স ইউ, ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভগুলো হবে কস ভি, আর এখানে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভগুলো হবে সাইন ভি, আর এখানে ভি না থাকার কারণে এটা জিরো হয়েছে। আবার এটাকে যদি ভির সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়, কস ভিকে ডেরিভেটিভগুলো হবে মাইনাস সাইন ভি, আর সাইন ভিকে ডেরিভেটিভগুলো হবে কস ভি, আর এটাকে ডেরিভেটিভগুলো হবে এ।
তা অতএব ই সমান X U dot X V U, E সমান এটা আমরা জানি, তাহলে X U dot X U, তার মানে একই জিনিস ডট করার কারণে এটা হবে cos square B plus sine square B plus zero, তার মানে হবে এরকম এই cos square B plus sine square B এটার মান ওয়ান। আবার এফ যখন নির্ণয় করব তখন কিন্তু হবে X U dot X B, তার মানে এটার সাথে এটা গুণন হবে, আবার এটার সাথে এটা গুণন হবে, এটার সাথে জিরো। আবার যখন আমরা জি নির্ণয় করব তখন কিন্তু এক্স জি নির্ণয় করব X B dot X B, তার মানে এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার। অতএব এফ সমান X U dot X B এটা জিরো পেয়েছি, আবার জি সমান পেয়েছি এটা। ধরি পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা, তাহলে হচ্ছে কস থিটা সমান হচ্ছে এফ বাই, এটা সূত্র F by root over AG, F এর মান জিরো হয়ে যাওয়ার কারণে এই পুরোটা জিরো, তাহলে কস কস থিটা সমান যদি জিরো হয় তাহলে থিটা সমান হবে নব্বই ডিগ্রি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন এক সমান এরকম দেওয়া আছে, বক্রতলের U O V পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো এখান থেকে আমরা এক্স you O V এর সাপেক্ষে ডেরিভেটিভ করে ই পেয়েছি, আবার এফ সমান এই মানটা পেয়ে আমরা পরামিতিক রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে আমরা জানি এটা থিটা সমান নব্বই ডিগ্রি প্রমাণিত। প্রশ্ন দেখাও যে M D U plus N D B সমান জিরো দ্বারা প্রকাশিত বক্ররেখা সমূহ E N minus F M D U plus F N minus G M D B সমান জিরো দ্বারা প্রকাশিত রেখা বক্ররেখা সমূহের সহিত লম্ব, তার মানে এটা এটার উপর লম্ব। ইহার সাহায্যে আর সমান এ কস থিটা বক্রসমূহের লম্ব জোট নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে দেওয়া আছে এরকম সমীকরণ নাম্বার এক ও সমীকরণ নাম্বার দুই দিয়েছি, প্রমাণ করতে হবে এক নং এর লম্বজোট দুই নং হবে। তাহলে এটা প্রমাণ করার জন্যে এক নং হতে লেখা যায় এন ডিবি সমান হচ্ছে মাইনাস এম ডিইউ, তাহলে হচ্ছে ডিবি বাই ডিইউ সমান হচ্ছে মাইনাস এম বাই এন, সমীকরণ নাম্বার তিন। ধরি DB by DU O del V by del U দিকদ্বয় পরস্পর লম্ব, তাহলে এই সূত্রটা লম্ব হওয়ার শর্ত হচ্ছে এরকম E plus F into D B by D U plus del V by del U plus G into D B by D U into del V by del U, এরকম লম্ব হওয়ার শর্ত। এখানে আমরা ডিবি বাই ডিইউ এর মান বসিয়েছি মাইনাস এম বাই এন, এখানে D B by D U minus M by N. এখন এটা দ্বারা গুণ করে দেই, গুণ করে দিলে দেখো এরকম হবে E minus plus minus minus F M by N into F del V D U del U minus plus minus minus G M by N del V del U সমান জিরো। এবার এটা কিন্তু লসাগু করে দিই, তাহলে হবে N E N minus F M এরকম হবে। এখন এন দ্বারা এটাকে গুণ করি, গুণ করে দিই ডেল you দ্বারা গুণ করি, এন ডেল you দ্বারা গুণ করলে হবে E N minus F M del U plus F N minus G M del V সমান জিরো।
তাহলে দেখো এখানে আমরা এটাকে ডেল you এর পরিবর্তে লিখেছি ডিইউ আর ডেল ভি এর পরিবর্তে লিখেছি ডিভি, অর্থাৎ এরকম del U tends to du R del V tends to dV. তাহলে দেখো এখানে যে নতুন রেখাটা পেলাম এটা কিন্তু আগেরটার মতোই, যার কারণে বলা যায় সুতরাং এক ও দুই নং পরস্পর লম্ব। দ্বিতীয় অংশ দেওয়া আছে আর সমান এ কস থিটা, এটাকে ডেরিভেটিভ করলে হবে থিটার সাপেক্ষে কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা, আর ডিআর বাই ডি থিটা এটা হবে মাইনাস সাইন থিটা, এটাকে লেখা যায় এ কে লেখা যায় এ কে লেখা যায় দেখো R by cos theta, R by cos theta, তাহলে sine theta by cos theta হচ্ছে ট্যান থিটা, সাথে একটা ডি থিটা আর আর গুণ করে ডিআর সমান পেয়েছি minus R tan theta d theta. তাহলে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হবে dr plus R tan theta d theta, সমীকরণ নাম্বার চার। এখন এখান থেকে ইহাকে M dr plus N d theta সমান জিরো এর সাথে তুলনা করে পাই। এখন কিন্তু এম এটার সহগ হচ্ছে ডিআর এর সহগ ওয়ান, তাহলে এম সমান হচ্ছে ওয়ান, আর এখানে এন এর সহগ হচ্ছে এন ডি থিটার সহগ, তাহলে এন থিটা হচ্ছে এন সমান হচ্ছে R tan theta, R tan theta. দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ আমাদের ছিল যেটা, সেটা আমরা লিখব। দুই নং সমীকরণ এরকম ছিল যে দুই নং সমীকরণটা আমি দেখাচ্ছি। দুই নং সমীকরণ ছিল EN minus F M du plus F N minus G M into dV সমান জিরো। তাহলে এই মানগুলা বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি আমরা, এটা দুই নং সমীকরণে বসিয়েছি, এই মান পাচ্ছি। এখানে আর সমান এক্স কমা ওয়াই, এক্স হচ্ছে আর কস থিটা, ওয়াই হচ্ছে আর সাইন থিটা, তাহলে ডেল আর মানে আর এর সাপেক্ষে ডেরিভেটিভগুলো হবে কস থিটা আর এখানে হবে সাইন থিটা, আর থিটার সাপেক্ষে ডেরিভেটিভগুলো কিন্তু হবে মাইনাস সাইন থিটা আর এটা হবে কস থিটা, এরকম হবে। অতএব ই সমান R R dot R R, এখানে আর হচ্ছে cos theta sine theta, cos theta sine theta, এটা এই কস থিটার সাথে গুণন হবে কস থিটার, তাহলে cos theta square plus sine থিটার সাথে সাইন থিটা গুণন সাইন স্কোয়ার থিটা, তার মানে হচ্ছে ওয়ান। আবার এফ হচ্ছে R R dot R theta, তাহলে আর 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 এটা সমান মান হচ্ছে এটা, আর আর থিটার মান হচ্ছে এরকম, এখানে একটা কমা রয়েছে। এবার দেখো এটা আর আর গুণ করে দিই তাহলে হচ্ছে minus R sine theta cos theta, আর এখানে হচ্ছে plus R sine theta cos theta, এটা কাটাকাটি করলে জিরো হবে। হ্যাঁ, জি সমান হচ্ছে R theta comma dot R theta, এখানে এটা গুণ করছি। এবার দেখো এটার সাথে এটা গুণন হবে প্লাস এটার সাথে এটা গুণন হবে, এটা গুণন হয়ে এটা হচ্ছে R square theta, R square হয়েছে। এখন পাঁচ নং হতে পাই, তাহলে পাঁচ নং সমীকরণে পাঁচ নং সমীকরণে আমরা এরকম পাচ্ছি, পাঁচ নং সমীকরণে এই মানগুলো বসিয়ে দিয়ে আমরা এরকম পাচ্ছি ডিআর বাই আর সমান হচ্ছে d theta by tan theta. Integration করলে ওয়ান বাই টেন থিটা হচ্ছে cot theta, cot theta integration করলে হয় লন সাইন থিটা, তাহলে হচ্ছে প্লাস লন সি, একটা ধ্রুবক নিয়েছি লন সি, লন প্লাস থাকলে পারে গুণন হয়, তাহলে হচ্ছে লন আর সমান লন সি সাইন থিটা, তাহলে হচ্ছে আর সমান সি সাইন থিটা। ইহাই নির্ণয় লম্ব জোট। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো প্রশ্নটা ছিল এরকম, দেখাও যে M du plus N dv সমান জিরো দ্বারা প্রকাশিত বক্ররেখাসমূহের E N minus F M into du plus F N minus G M into dv সমান জিরো দ্বারা প্রকাশিত বক্ররেখাসমূহের সহিত লম্ব। ইহার সাহায্যে লম্ব পথ সমূহের লম্ব জোট নির্ণয় করো। তাহলে সমাধান দেখো এরকম দেওয়া আছে, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি, পরস্পর লম্ব দেখিয়েছি। দ্বিতীয় অংশ অনুযায়ী এটাকে আমরা আর সমান এ কস থিটা ধরে পাঁচ নং সমীকরণ পেয়েছি। এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এরকম পেয়েছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। ইহাই নির্ণয় লম্ব জোট। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। একই সাথে এই সাবজেক্টের পেড কোর্স চলমান আছে, পেড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও এবং পেড কোর্সে লেকচার, ভিডিও লেকচারের পাশাপাশি শিটগুলো আপলোড দেওয়া আছে। আল্লাহ হাফেজ।